ওরে ও কলম দিয়ে লিখলে আর মুছতো না।
সকলেই পরীক্ষা দিচ্ছে, চতুর্থ শ্রেণীর গণিত পরীক্ষা চলছে বাচ্চাদের।
বসো বসো, আমি ডাক দেবো কিন্তু। যাও যাও, বসো বসো, যাও, আমি ডাক দিয়ে আসবা, যাও।
কেউ কারো দেখবে না এবং দেখাবে না, ঠিক আছে?
বসো, বসো।
এটা হচ্ছে সাপ্তাহিক পরীক্ষা। অধ্যায় শেষ হয়ে গেলে পরীক্ষা তো প্রতি সপ্তাহে থাকে একটা করে পরীক্ষা।
কত হলো? 8 হয়েছে। সুন্দর হয়েছে না? তাহলে আর স্কুল বানাই করবা? এই যে কত সুন্দর লিখছে, লেখা শিখতে পারবা আজকে।
এই ঘর যে ফাঁকা, এখানে ধরো 4, এখানে কত হবে?
হ্যাঁ, স্কুল কিন্তু বন্ধ করা যাবে না মাদ্রাসা, ঠিক আছে?
এইভাবে লেখো।
হ্যাঁ, খাবার লেখো। এই, চুপ।
40 মার্কের পরীক্ষা, পরীক্ষায় তো পুরোটাই মানে একেবারেই ফার্স্ট হতে সবাই, সকলেই এবার তোমাদেরকে পুরস্কৃত করা হবে যে যে ফার্স্ট হবে।
এবার ঘরে
ও।
এখানে ঘরে ঘরে লেখো, ওরকম সমস্যা নেই।